একুশে বইমেলা।
জি।
তো একটু জানতে চাইছি এই বইমেলাকে কেন্দ্র করে বা উপলক্ষ করে আপনার কতগুলো বই আসছে এবং সেগুলো কি কি?
আচ্ছা, এই বাংলা একাডেমির বইমেলার জন্য আমরা বছরের ১২টি মাসের মধ্যে ১১টি মাসই কিন্তু প্রতীক্ষা করে থাকি ওই একটি মাসের জন্য।
আচ্ছা।
শীতের শেষে এবং বসন্তের আগমনী সময়টা, ওই মাহেন্দ্রক্ষণটা আমরা ভাষার মাসে ২১শে ফেব্রুয়ারির বইমেলার জন্য আমরা অপেক্ষা করে থাকি।
হুম।
এই বইমেলায় আমার দুটো বই আসছে।
আচ্ছা।
একটি হচ্ছে মনসামাজিক বুদ্ধি, আরেকটি হচ্ছে দাবা খেলা।
আচ্ছা।
মনসামাজিক বুদ্ধিটা হচ্ছে, এটা আমি আসলে সমাজের এমন কিছু বিষয় নিয়ে লিখি যে বিষয়গুলো আমাদের সবসময় আমাদের জন্য প্রয়োজন, আমাদের ব্যক্তিগত জীবনে, সামাজিক জীবনে, পারিবারিক জীবনে যে বিষয় সচরাচর যে বিষয়গুলো চোখে পড়ে, এবং এগুলো নিয়ে অনেক সময় একজন লেখক সে তো মনস্তাত্ত্বিক, সব লেখকই কিন্তু মনস্তাত্ত্বিক, তারপরেও লেখক যে বিষয়গুলো সাধারণত সমাজে আমাদের উঠে আসে না, যেগুলো একটু ইয়ে বিষয়, সেগুলো নিয়ে আমি লেখালেখি করার চেষ্টা করি।
সচরাচর চোখে পড়ে যে বিষয়গুলো। হুম হুম। হুম হুম। আচ্ছা, এই যে লেখালেখি করছেন মনস্তাত্ত্বিক বিষয়, তো এর বিশ্লেষণ এবং নিরীক্ষাও থাকে আপনার বইতে, তো এই বিষয়ে কি একটু বলবেন আমাদেরকে?
হ্যাঁ, সেটা বিশ্লেষণ থাকে আমার লেখার মাধ্যমেই, লেখার মধ্যেই আমি করে থাকি।
আচ্ছা।
সেটা আপনি ধরেন এটা শুধু যে বিজ্ঞান তাই নয়, এটার সাথে সাহিত্য, সংস্কৃতি সবকিছু মিশেল থাকে। একজন বড় কবি, একজন বড় সাহিত্যিক, যেমন আমাদের কবিগুরু, উনি কিভাবে লিখেছেন, ওনার তো সেই আবেগীয় বুদ্ধি মানুষের জীবনে কতটা প্রয়োজন।
হুম হুম।
শুধুমাত্র আমাদের তো হ্যাঁ, পাঠ্য বই সীমাবদ্ধ নয়।
পাঠ্য বই সীমাবদ্ধ নয়। হুম হুম।
আমাদের বুদ্ধি আমরা দুভাবে পেয়ে থাকি। একটা হচ্ছে আমরা জন্মগতভাবে, সেটা হচ্ছে আইকিউ, ইন্টেলিজেন্ট কোশেন্ট, এবং অন্যভাবে আমরা পেয়ে থাকি সেটা হচ্ছে ইকিউ, ইমোশনাল কোশেন্ট।
আচ্ছা। হুম হুম।
তো ইমোশনাল কোশেন্টটা যদি আমাদের উন্নত হয় তাহলে আবেগীয় বুদ্ধিটা বাড়বে।
আচ্ছা।
তো সেক্ষেত্রে আবেগীয় বুদ্ধি যদি আমাদের বাড়ে, আমরা সমাজে যে কোনো পরিস্থিতিতে আমরা নিজেকে মানিয়ে নিতে পারবো, যে কোনো কাজে অ্যাডাপ্টেশন করে নিতে পারবো।
আচ্ছা। এবং সেই আবেগীয় বুদ্ধিটাকে আপনি বলতে চাচ্ছেন সমাজ থেকেই আসে।
হ্যাঁ, শিওর, অবশ্যই।
আচ্ছা, এই বিষয়ে আমরা আরো অনেক কথা বলবো, কিন্তু তার আগে একটি ফোন নিয়ে নিচ্ছি। দর্শক অপেক্ষা করছেন ফোনে। হ্যালো দর্শক, আপনার নাম বলে কথা বলুন আজকের অতিথির সাথে।
আমি নাসির উদ্দিন বলছি লালমাটিয়া থেকে।
জি, কথা বলুন।
আমি ওনার জুলফিয়ার কাছে একটা প্রশ্ন রাখতে চাই। প্রশ্নটা হচ্ছে যে এই যাবৎ উনি ওনার কয়েকটি বই বেরিয়েছে এবং কোন বিষয়ের উপর উনি সচরাচর লিখে থাকেন?
জি, অনেক ধন্যবাদ।
আর নাসিরউদ্দিন, আপনাকে অনেক ধন্যবাদ। আমি আচ্ছা, এ যাবৎকাল আমার ২৮টি বই বেরিয়েছে।
কতগুলো বই বের হয়েছে এ যাবৎকাল আপনার লেখালেখির? হুম হুম।
আমি প্রতি বছরেই বইমেলায় আমার বই বেরোয়, তারপর পত্রপত্রিকা তো আসে লেখা।
এবং আরেকটি বিষয় উনি জানতে চাইছিলেন যে কোন বিষয়ের উপর আপনি সচরাচর লিখে থাকেন?
ওই যে বললাম যে মনস্তাত্ত্বিক বিষয়টা এবং আমাদের সচরাচর যে বিষয়গুলো নিয়ে আমরা কাজ করি, আমাদের পারিবারিক, সামাজিক এবং আমাদের ব্যক্তিগত জীবনে যে বিষয়গুলো আমাদের বেশি আসে, যেটা আমাদের প্রয়োজন, প্রতিটা ক্ষেত্রেই আমাদের প্রয়োজন, ওইটুকু বিষয় যদি আমরা পাঠকের সামনে তুলে ধরতে পারি, ওই বিষয়গুলো নিয়ে যদি আমি অ্যানালাইসিস করতে পারি এবং পাঠককে, সবাই কিন্তু জানে, এই বিষয়গুলো কিন্তু সবারই জানা, কারো অজানা নয়, কিন্তু এই জিনিসটা যদি আমি তাদেরকে সূক্ষ্মভাবে তাদের মধ্যে তুলে ধরতে পারি, অ্যাওয়ারনেসটা জাগিয়ে তুলতে পারি, তখন তারা এগিয়ে যেতে পারবে।
মনস্তাত্ত্বিক বিষয়ে আপনি লিখে থাকেন। হুম হুম। আচ্ছা। আচ্ছা, ধরিয়ে দিতে পারেন। হুম হুম। আচ্ছা।
এবং আমরা তো এই বিংশ শতাব্দী, একবিংশ, সরি, একবিংশ শতাব্দীতে তো আমরা এগিয়ে যাচ্ছি, আমাদের তো সামনে এগোতে হবে।
আচ্ছা। হুম হুম।
সুতরাং আমাদের তো পিছিয়ে গেলে চলবে না, অ্যাডভান্স চিন্তা যেটা সেটা আমাদের করতে হবে। তো এই বিষয়গুলো, খুঁটিনাটি বিষয়গুলো যদি আমরা এগিয়ে যাই, তখনই আমরা
আচ্ছা, এই বিষয় নিয়ে আমরা আরো অনেক কথা বলবো, কিন্তু আরেকজন দর্শক ফোনে অপেক্ষা করছেন, তার প্রশ্নটি নিয়ে আমরা ফিরে আসছি। হ্যালো দর্শক, আপনার নাম বলে কথা বলুন আজকে অতিথির সাথে। হ্যালো,
হ্যাঁ জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কে বলছিলেন?
আমি একজন দর্শক বলছি, julfia Islam এর সাথে কি কথা বলতে পারি?
জি অবশ্যই, নামটি বলে আপনি কোথা থেকে ফোন করেছেন সেটা বলে আপনি আপনার প্রশ্নটি করতে পারেন।
আমি ধানমন্ডি থেকে ফোন করেছি, মাশরুফা ইসলাম।
আচ্ছা, কথা বলুন।
হ্যাঁ জি ম্যাডাম, কেমন আছেন?
জি ভালো আছি, আপনি ভালো আছেন?
জি, আচ্ছা। আমি আপনার একটা নাটক দেখেছি বিটিভিতে, পদ্মপাতার জল মনে হয়। হ্যাঁ, নাটকটা আমার খুব ভালো লেগেছে।
আচ্ছা আচ্ছা,
আসলে বই হয়তো পড়েছি, খুব একটা খেয়াল নেই, কিন্তু আপনার এই নাটকটা আমার খুব ভালো লেগেছে আর কি।
ধন্যবাদ।
আর আপনি কি বাচ্চাদের নিয়ে বা শিশুদের নিয়ে কোনো কাজ করছেন?
হ্যাঁ অবশ্যই,
জি, অনেক ধন্যবাদ। জানতে চেয়েছেন শিশুদের নিয়ে কোনো কাজ করছেন কিনা, কারণ মনস্তাত্ত্বিক বিষয়টা কিন্তু শুধু বড়দের মধ্যে সীমাবদ্ধ নয়, সবার মধ্যেই কিন্তু, এবং শিশুদের কিন্তু এই জিনিসটা আরো বেশি কাজ করে কিন্তু।
অবশ্যই নয়, সবার মধ্যে সীমাবদ্ধ কাজ করে।
আচ্ছা, এবং আমরা একটা বিষয় দেখে থাকি যে বইমেলায় কিন্তু শিশুরা অনেক বেশি উপেক্ষিত হয়ে থাকে, যে তাদের জন্য সেই পর্যাপ্ত যে বইটা সেটা কিন্তু অনেক লেখকরাই হয়তো লিখছেন না, বা হয়তো লিখলে অনেক প্রকাশনেরা হয়তো আগ্রহ দেখাচ্ছেন না, মানসম্পন্ন সেই বইগুলো আমরা পাচ্ছি না শিশুদের জন্য। এটার কারণটা কি?
শিশুদের জন্য আসলে ওইভাবে এখন তো মানসম্মত বইয়ের দিকে আমরা খেয়াল রাখার চেষ্টা করি এবং শিশুদের জন্য মেলায় কিন্তু একটি দিন ধার্য থাকে, ওই দিন শিশুরা বই কিনতে পারে।
হুম হুম।
শিশুদের নিয়ে মাশরুফা যেটা বলেছে, আমি লিখেছি কয়েকটি বই লিখেছি আমার, দুরন্ত মেয়েটি, মায়ের মতো আপন কেহ নেই, তারপরে রাজকন্যার সরল কথা, ডান পিঠে ছেলেটি, এরকম আরো অনেক বই লিখেছি। এবং শিশুরা আমার বইয়ের প্রতি অনেক আগ্রহ, কারণ ওই যে আমি ওইটুকু ওদেরকে ধরিয়ে দিই কিভাবে তাদেরকে অ্যাডভান্স চিন্তা করতে হবে, তারা এগিয়ে যাবে সামনে।
আচ্ছা। হুম হুম।
এবং অনেকেই কিন্তু এবার বইমেলায় দেখা গিয়েছে যে ওরা এসে আমার বই কিনে, অনেক বাচ্চারা বই নিয়ে যেয়ে পড়ে ওদের বান্ধবীদেরকে বলে, ওরা এসে আবার সেই বইগুলো নিয়ে যায়। যেমন মায়ের মতো আপন কেহ নেই, এই বইটা আমি এমন একটা বিষয় নিয়ে লিখেছি, একজন মা মরা মেয়েকে নিয়ে, মানে সে কিভাবে তার লাইফে সে স্ট্রাগল করে সে সার্ভাইভ করেছে।
আচ্ছা। এবং মাকে ছাড়া কিভাবে সার্ভাইভ করছে সে বিষয়টি আসলে এই বইটিতে উঠে এসেছে।
হ্যাঁ, বইটিতে।
এই পর্যায়ে আরেকজন দর্শক আছেন, ফোন নিয়ে আসি। হ্যালো দর্শক, আপনার নাম বলে কথা বলুন আজকে অতিথির সাথে। হ্যালো,
হ্যালো, সালামালাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কে বলছিলেন, কোথা থেকে?
আমি সায়রা বলছিলাম ধানমন্ডি থেকে।
জি, কথা বলুন।
আমি কি julfia Islam ম্যামের সাথে কথা বলতে পারি?
হ্যাঁ অবশ্যই কথা বলুন।
আসসালামু
ওয়ালাইকুম আসসালাম।
জি, ভালো আছেন?
জি, ভালো আছি।
আচ্ছা, আমি একজন আপনার ভক্ত বলা যায়।
ধন্যবাদ।
আপনার একটা বই পড়েছিলাম আমি রিসেন্টলি, সেটা হচ্ছে বিয়ে বিশ্বস্ত দায়বদ্ধ না।
আচ্ছা।
এটা একটা প্রবন্ধ ছিল, খুবই ইন্টারেস্টিং আর কি একটা টপিকের উপর।
আচ্ছা। আচ্ছা।
আমি জানতে চাচ্ছিলাম আপনি কি নারী বিষয়ক আরো কোনো বই লিখেছেন বা কি কি বই লিখেছেন?
হ্যাঁ, নারী বিষয়ক, হ্যাঁ, নারী বিষয়ক বইও আমি লিখি।
আচ্ছা, অনেক ধন্যবাদ নারী বিষয়ক।
যেমন আমার নারী বিষয়ক একটি বই আছে, মেয়েরা যা চায়। এই বইটা আমাদের বাংলা প্রকাশ থেকে বেরিয়েছে, বিদ্যা প্রকাশ থেকে সচরাচর আমার বই বেরোয়।
হুম হুম।
তো এই বইটা আবার কলকাতাতেও, এবার কলকাতা থেকেও বেরিয়েছে বইটা। সুনীল দা পড়ে এটা যথেষ্ট, এটার মানে উনি অ্যাপ্রিসিয়েট করেছেন আমাকে ওই বইটা নিয়ে।
আচ্ছা।
তো যাই হোক না কেন, আমি নারীদের এগিয়ে যাওয়ার জন্য জাস্ট এটা শুধুমাত্র নারীবাদী নয়, মানে মেয়েরা কিভাবে আরো এগিয়ে যাবে সমাজের সাথে তাল রেখে, সমাজের সাথে তাল রেখে ধরেন আমাদের মেয়েরা যে পিছিয়ে আছে, এটা কিন্তু তাদের ওই যে মনসামাজিক বুদ্ধিতে লিখেছি, বুদ্ধিগত কারণে নয়।
হুম।
একজন নারী শিশু ছোটবেলা থেকে সে খাদ্যের, বস্ত্রের, শিক্ষার এই যে, হ্যাঁ, সেগুলো তারা পায় না।
মানে মৌলিক যে পাঁচটি অধিকার আছে সেই বিষয়গুলো। হুম হুম।
ইভেন দেখা যায় যে ওই নারীটা, ওই তার ভাইটা যে সুযোগটা পাচ্ছে, নারীটা পাচ্ছে না। সুতরাং তার ওই সে ব্রেনটা ডেভেলপ করছে না। এছাড়াও সে নারীদের যে শিক্ষার যে সুযোগটা ভোগে।
মানে হীন মনোমানসিকতায় যে ভোগে একজন নারী, পাশাপাশি একজন পুরুষের পাশাপাশি সেই বিষয়গুলো আসলে তুলে আসছে, আপনি নিয়ে আসছেন।
হুম। হ্যাঁ, নারীটা যে সুযোগ পায়, নারীটা যে সুযোগ পায় না, তার ওই দেখা যাচ্ছে যে তার ওই ভাইটা, ছেলে যে সে সুযোগটা পেয়ে যায়, সে অনেক উপরে চলে যায়।
জি।
আবার দেখা যায় যে অন্য ক্ষেত্রে নারীরা যদি সুযোগ পেয়ে থাকে, কোনো কোনো নারী দেখা যায় যে সে অনেক উপরে চলে যায় এবং তার জিন বৈশিষ্ট্যগুলো দেখা যাচ্ছে যে এইভাবে ডে বাই ডে তার পরবর্তী প্রজন্মে সে ছড়িয়ে দিবে।
হুম হুম।
তো আমার আশা যে এখন না হোক, এখন যদিও নারীরা পিছিয়ে আছে, একসময় কিছু কিছু নারী তো পাঁচজন পুরুষের মধ্যে হলো একজন নারী হলেও তো সে ওখানে ইন করেছে এবং তার সেই পরবর্তী প্রজন্মগুলো তার হাত ধরে এগিয়ে যাবে।
হুম হুম। আচ্ছা,
এবং একটা সময় আমি মনে করি যে নারী এবং পুরুষের মধ্যে কোনো ভেদাভেদ থাকবে না এবং সেদিন আর দূরে নয়।
ভেদাভেদটা থাকবে না। আচ্ছা আচ্ছা, এবার একটু আবার বইমেলা প্রসঙ্গে একটু চলে আসতে চাচ্ছি যে বাঙালি জীবনে বইমেলা বা বাংলা ভাষা এবং তার সাথে সাথে বইমেলা, একুশে বইমেলার গুরুত্ব কতটুকু আপনি মনে করেন?
সেটা একুশে বইমেলার গুরুত্ব তো অনেক বেশি আমাদের বাঙালি জীবনে। এটা তো আমাদের ঐতিহ্য, বাঙালি জীবনের ঐতিহ্য।
আচ্ছা।
আমাদের সেই বাংলা একাডেমি প্রাঙ্গণে বইমেলা শুরু হয় এবং এটা নিয়ে অনেকে কিন্তু প্রশ্ন করে যে বাংলা একাডেমি এত স্বল্প জায়গায় বইমেলা হবে কেন, এটা মানে পরিধিটা আরো বাড়ানো প্রয়োজন।
হুম হুম।
তো সে জায়গায় আমি মনে করি যেহেতু বাংলা একাডেমি এটার ঐতিহ্য সে চিত্তদা শুরু করেছেন ওখান থেকে, তো সুতরাং ওইটা তার ওই রুটসটা ওখানেই থাকবে, কিন্তু এটা স্প্রেড করে আরো নিয়ে যেতে হবে, যেমন টিএসসি বা বিশ্ববিদ্যালয়ের খেলার মাঠে, তারপর আরো মানে স্প্রেড করে এটা ওই জায়গাটাকে বাড়িয়ে দিলে, সুন্দর করে সাজিয়ে নিলে বাংলা একাডেমি বইমেলা আরো বেশি পাঠক আসবে, তারপর ওরা পড়বে, কারণ আমাদের সৃজনশীলতা আরো বেশি বাড়ানো দরকার। আমাদের এই যে ইলেকট্রনিক্স মিডিয়াগুলো অনেক বেশি শক্তিশালী, মিডিয়া শক্তিশালী হলেই তো হবে না, আমাদের সৃজনশীল ক্ষমতা বৃদ্ধি করতে হবে। শুধু তো আমাদের ইলেকট্রনিক্স, আমরা বিভিন্ন মিডিয়াকে শক্তিশালী।